কোন নাম দিবে Sadia Islam Mou? আসলে আহ, আগে তো চা খেতে ভালোবাসতাম, কফির গন্ধটা আমার ছোটবেলা থেকেই খুব প্রিয়। আগে যাও একটু দুধ কফি খেতাম, লাটে টাটে খেতাম, কিন্তু আজকাল বেশ কয়েক বছর ধরে ব্ল্যাক আমেরিকানোই পছন্দ করি। আমার সাথে তুলনা করলে গায়ের রঙের সাথে ব্ল্যাক কফি বোধহয় ভালো যাবে। আসলে নতুন কুড়ির শিল্পী আমি নই, তবে আমি ছোটবেলায় আমরা দেখেছি নতুন কুড়ি, অবশ্যই ওই গানটা আমাদের বাজার সাথে সাথে আমরাও ছোটবেলায় চলে গেছি। খুব ভালো লেগেছে যে জিনিসটা আবার শুরু হয়েছে এবং অনেক বাচ্চা আমরা পেয়েছি গানে, নাচে, অভিনয়ে, কবিতা আবৃত্তিতে, অনেক কিছুতে।
বাচ্চাদের ভিতরে সম্ভাবনা কেমন দেখলেন? মানে আপনাদের লেগেসি কি ধরতে পারবে ওরা?
অনেক ভালো ভালো ছেলে মেয়েরা এসছে এবং অবশ্যই আমাদের লেগেসি কেন, ওরা আরো অনেক দূরে যাবে ইনশাল্লাহ, অনেক বড় হবে। না, মিথিলার ছবি আমি দেখেছি, ওর প্রতি আমার অনেক আদর, অনেক ভালোবাসা রইল। ও যে পর্যন্ত গেছে সেটাই অনেক বড় ব্যাপার এবং আমি মনে করি যে ও কিছু না হলেও আমার মনে হয় যেই জায়গায় গেছে এটাও আমাদের জন্য অনেক বড় পাওয়া। মিথিলার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, আদর। বিউটি পেজেন্ট আমাদের সময় ছিল না, আর আমি কখনোই নিজেকে সুন্দর মনে করিনি বলে আমি ওই পর্যন্ত যাইনি। তবে প্রত্যেকটা জিনিসই আমাদের দেশে এরকম যেগুলো হচ্ছে প্রত্যেকটা জিনিসই খুব পজিটিভ। বিউটি পেজেন্ট হোক আর ট্যালেন্ট হান্ট হোক আর যেটাই হোক, প্রতিটাই খুব পজিটিভ দিক সুন্দর করে যেন উপস্থাপন করতে পারে, ভালো ভালো ছেলেমেয়েরা যেন আসে, ভালো ভালো পরিবার থেকে যেন আমরা ভালো শিল্পী পাই, এটাই আমার। পরিচালক মানে আমাদের আহ নাটকের
নির্মাতা, নাটক, ফিল্ম, যে কোনো।
পরিচালক আছে যাদের সাথে আমি কাজ করিনি, আহ কারণ আমি আসলে আহ বেশিরভাগ তো অ্যাডে কাজ করেছি। তো অ্যাডেও যে এখন যারা সবাই যারা ভালো করছে সবার সাথে যে আমার কাজ হচ্ছে তা না। আহ নাটকেও অনেক ডিরেক্টর আছেন যারা অনেক ভালো কাজ করেন, অনেকের সাথে আমার কাজ করা হয়নি। তারা যখন যোগ্য মনে করবেন আমাকে ডাকলে আমি অবশ্যই কাজ করব। এটা তো আসলে আমি বলবো আমি কৃতজ্ঞ দর্শকের কাছে যে আমার কাজ এখনো তাদের ভালো লাগছে, এবং এটা তো একলা কারোর জন্য না, সবার একটা সম্মিলিত প্রচেষ্টা। আমরা যারা একসাথে কাজ করেছি, যারা তখন ক্যামেরায় ছিলেন, যারা মেকার ছিলেন, যারা জিঙ্গল করেছেন, তাদের প্রত্যেকেরই প্রচেষ্টায় একটা জিনিস সফল হয়। তাদের সবার কাছেই আমি কৃতজ্ঞ এবং এখনকার দর্শকরা যে আমাদের কাজ দেখছেন, তাদের যে ভালো লাগছে, সেটাই আমার কাছে খুব বড়।
আগের সাথে এখনের তুলনা করা আসলেই ঠিক না। আগে একটা চ্যানেল ছিল আর টেলিভিশন দেখতাম আমরা সবাই। আমরা তো নিজেরাই অনেক ব্যস্ত, নিজেই তো নিজের কাজ দেখার সময় পাই না। আগের সাথে এখনের তুলনা করলে তো হবে না।
না, এখন তো আরো ইজি হওয়ার কথা না, কারণ সবার হাতেই একটা টেলিভিশন, মানে মোবাইল থাকা মানে
সময় যে নাই আমাদের, আমরা তো সবাই ব্যস্ত।
অপশন অনেক বেশি।
অপশন
আপনার দীর্ঘ ক্যারিয়ারে কখনো সিনেমা করতে ইচ্ছে হয় নাই বা সিনেমা তো ওইভাবে আপনাকে
না, ইচ্ছা হয়নি ঠিক তা না, আসলে যখন অফার হয়েছিল তখন করা হয়ে ওঠেনি, তো
আলটিমেটলি সব শিল্পীরই তো একটা গোল থাকে যে একটা সিনেমা মানে বড় পর্দায় নিজেকে দেখবে। আপনার মধ্যে কখনো আসলে এই ইচ্ছা বাসনা বা জাগে না?
তখন ছিল না, এখন আছে। এখন যদি সবকিছু সমন্বয় হয় হবে হয়তো
মানে এখন আপনার ইচ্ছা আছে যদি আপনার কাছে ওইরকম প্রপোজাল যায়?
ভালো। হ্যাঁ, যদি ওরকম কাজের প্রস্তাব আসে অবশ্যই করব।
এখন তো ওটিটির কাজগুলো হয়তো বাসায় ফ্রি থাকলে দেখা হয়, ওটিটিতে কখনো কোনো চরিত্র টানে কিনা যে আসলে এই জায়গাটা যদি আমাদের ইচ্ছা আছে?
হ্যাঁ, অনেক ভালো ভালো ওটিটি দেখেছি, আমাদের দেশে অনেক ভালো ভালো কাজ হচ্ছে, অনেকের কাজ আমার অনেক ভালো লাগে, খুব পছন্দ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
রোমান।